শীত এলেই বাঙালির ঘরে ঘরে ভেসে আসে চিতই পিঠার সুবাস, কিন্তু সেই নিখুঁত গোল পিঠার পিছনে লুকিয়ে আছে এক অজানা কারিগরি জগৎ। বাস ট্রাকের ইঞ্জিন গলিয়ে কাঠের ফ্রেমে চিটাগুড়, বালু এবং পোড়ামাটির মিশ্রণে তৈরি করা হয় চিতই পিঠার সাজ। চলুন দেখে নেই সেই অনন্য কারিগরি। প্রথমে এই শক্ত কাঠের ফ্রেমে তৈরি করা হচ্ছে সেই কাঙ্ক্ষিত সাজটি। এই সাজটি বানানো এতটাই কঠিন যে আপনি খেয়াল করে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। একে একে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করে সেই কাঙ্ক্ষিত সাজটি তৈরি করা হয়ে গেল। গলিত এই লাভাগুলা এবার ওই সাঁচে ঢালার পালা। তো চলুন দেখে নেই কিভাবে সেই সাঁচে ঢালা হচ্ছে এই লাভাগুলা। দীর্ঘ দশ থেকে পনেরো মিনিট অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত সাজগুলো তৈরি করা হয়ে গেল।
বালতিটা দিয়ে যাও, বালতি দিয়ে যাও, বালতি দিয়ে যাও, বালতি।
তো দর্শক, এই পিঠার সাজ তৈরি করা প্রথমবার দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।